প্রচারণায় বাধা ও প্রধান এজেন্টসহ নির্বাচন পরিচালনার নেতৃত্ব দেওয়া এজেন্টদের বিরুদ্ধে বিস্ফোরক আইনে মামলা প্রত্যাহার দাবিতে বেড়া থানার সামনে ঘেরাও কর্মসূচি পালন করেছে পাবনা এক আসনের স্বতন্ত্র প্রার্থী অধ্যাপক আবু সাইদ ও তার সমর্থকরা। বুধবার দুপুরে বেড়া শহীদ আব্দুল খালেক স্টেডিয়াম থেকে মিছিল নিয়ে এসে থানার সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ করেন আবু সাইদের ট্রাক মার্কার সমর্থকরা। প্রত্যক্ষদর্শীরা জানান, বুধবার সকালে নির্বাচনী প্রচারণায় পূর্ব নির্ধারিত কর্মসূচি বেড়া পৌর এলাকার ট্রাক মার্কার মিছিলের জন্য বিভিন্ন ওয়ার্ড থেকে খণ্ড মিছিল নিয়ে আসেন নেতাকর্মীরা। স্বতন্ত্র প্রার্থী অধ্যাপক আবু সাইদ, প্রধান নির্বাচনী এজেন্ট আব্দুল বাতেন, জেলা আওয়ামী লীগ নেতা ফজলুর রহমান মাসুদ সহ নেতাকর্মীরা এ সময় জানান, কয়েকটি এলাকা থেকে ট্রাক মার্কার সমর্থকদের মিছিলে আসতে নৌকার সমর্থকরা বাধা দিয়েছে ও হামলা চালিয়েছে। তাৎক্ষণিকভাবে নেতৃবৃন্দ কর্মসূচি পরিবর্তন করে থানার সামনে অবস্থান নিয়ে রাস্তায় বসে পড়েন। এ সময় এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়লে বেড়া উপজেলার নির্বাহী কর্মকর্তা মোর্শেদুল ইসলামের নেতৃত্বে বিজিবি সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি স্বাভাবিক করেন। এদিকে নৌকা ও স্বতন্ত্র প্রার্থীর সমর্থকদের পাল্টাপাল্টি অবস্থানে এলাকায় সাধারণ মানুষের মধ্যে দেখা দিয়েছে আতঙ্ক। সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচনের জন্য নিরাপত্তা জোরদারের দাবি জানিয়েছেন স্থানীয়রা।